আপনাদের মধ্যে যাদের স্বাস্থ্যসাথী কার্ড এখনও পর্যন্ত হয়নি বা যে মহিলার আধার কার্ড এখনও পর্যন্ত হয়নি, তারা lakshmir_bhandar প্রকল্পের ফর্ম কীভাবে ফিল আপ করবে আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ সেই জিনিসটা দেখাবো। তো যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই বা আধার কার্ড নেই তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা lakshmir_bhandar প্রকল্পের যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ এই যে ফর্মটা, সেই ফর্মটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এবার আমি দেখাবো যে স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া এবং আধার কার্ড ছাড়া আপনারা এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। তো অনেকে আমাকে বলতে পারে যে আপনি কীভাবে বলছেন যে lakshmir_bhandar প্রকল্পের স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ড ছাড়া আবেদন করব। তো তাদের জন্য বলে রাখি, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন স্বাস্থ্যসাথী নির্দেশিকা, বা আপনারা সার্চ করতে পারেন lakshmir_bhandar নির্দেশিকা। সেক্ষেত্রে কিন্তু রাজ্যের যে শিশু সুরক্ষা দপ্তর, সেখান থেকে কিন্তু একটা নোটিশ করা হয়েছে যে lakshmir_bhandar প্রকল্প কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আবেদন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন lakshmir_bhandar প্রকল্প এখানে দুদিন আগে আপডেট করা হয়েছে এবং তারপর দেখুন এখানে একদিন আগে আপডেট করা হয়েছে, তারপর এখানে 19 ঘন্টা আগে আপডেট করা হয়েছে, এখানে একদিন আগে আপডেট করা হয়েছে। প্রচুর কিন্তু নিউজেও এই লেখাটা এসছে বা এই নতুন নির্দেশিকা এসছে, আপনারা চাইলে গুগল থেকে সার্চ করে দেখতে পারেন। এই নিয়ে কিন্তু নোটিশও অ্যাপ্লাই করেছে, তো সেটা আপনারা দেখতে পারেন। আমি এই নিয়ে ভিডিও করে রেখেছি, তার যার জন্য বিস্তারিত আমি বলছি না এই ভিডিওতে কিছু, আপনারা চাইলে ভিডিওটাও দেখতে পারেন। তো এবার আমরা সরাসরি চলে যাচ্ছি যে lakshmir_bhandar প্রকল্পের ফর্ম আমরা কীভাবে ফিল আপ করবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে government of West Bengal Lakshmir Bhandar scheme application form to be filled in English block capital letter, ঠিক আছে। তো ক্যাপিটাল লেটার লিখতে হবে, অর্থাৎ বড় হাতের কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে, সব কিছু কিন্তু বড় হাতে দিতে হবে। তারপর দেখুন এখানে কালার পাসপোর্ট সাইজ ফটো, অর্থাৎ যে মহিলা আবেদন করবে তার কিন্তু কালার পাসপোর্ট সাইজ ফটো এখানে একটা লাগাতে হবে। অ্যাটাস্টেড করে দিলেও হবে, না দিলেও হবে। যদি অ্যাটাস্টেড করে দেন সেক্ষেত্রে আপনার সুবিধা হবে, সই করেও কিন্তু সেই ছবিটা এখানে লাগাতে পারেন। তো তারপরে এখানে দেখছেন অ্যাপ্লিকেশন আইডি, তো এটা কিন্তু অফিস ইউজের জন্য, এখানে আপনারা কিছু করবেন না। তারপর আছে application form Lakshmir Bhandar scheme personal details, তো এখান থেকে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপটা শুরু হবে। তো তারপরে একটা অপশন আছে duare sarkar রেজিস্ট্রেশন নাম্বার। তো এই নাম্বার কিন্তু কেউ জানবে না এখন, যখন আপনারা duare sarkar যাবেন, ক্যাম্পে যাবেন, ক্যাম্পের থেকে কিন্তু এই নাম্বারটা আপনাদের দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা আগে এই নাম্বারের জন্য কোনো রকম চেষ্টা করবেন না বা এই নাম্বার বসানোর কোনো রকম চেষ্টা করবেন না। যখন আপনারা ক্যাম্পে যাবেন সেখানে কিন্তু আপনারা duare sarkar camp registration number কিন্তু পেয়ে যাবেন, তখন এই নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপর স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার এবং আধার কার্ড নাম্বার। তো এবার যে নতুন নির্দেশিকা এসছে সেখানে কিন্তু বলা আছে যে স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ড না থাকলেও কিন্তু সেই মহিলা আবেদন করতে পারবে, তাদেরকে কিন্তু সহযোগিতা করবে duare sarkar ক্যাম্পের লোকেরা। তো সেক্ষেত্রে যদি কারোর স্বাস্থ্যসাথী কার্ড না থাকে সেক্ষেত্রে না এখানে লিখবেন না। যদি স্বাস্থ্যসাথী কার্ডের নাম ভুল থাকে বা ঠিকানা ভুল থাকে সেক্ষেত্রে আপনারা লিখতে পারেন।
বা যদি কারোর নামে স্বাস্থ্যসাথী কার্ড নেই বা অ্যাপ্লাই করেছে এখনও পর্যন্ত আসেনি, সেক্ষেত্রে কিন্তু তারা এখানে কিছুই লিখবেন না। আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে যাবেন, সেখানে গিয়ে জিজ্ঞাসা করবেন, তারা কিন্তু সব কিছু বলে দেবে। এবার আধার কার্ড নাম্বার, যাদের আধার কার্ড নেই তারা কিন্তু এখানে না লিখলেও হবে। যদি আধার কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা লিখতে পারেন। যদি আপনাদের আধার কার্ডে কোনো রকম ভুল থাকে, অ্যাড্রেস ভুল, বানান ভুল, বয়স ভুল, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আধার কার্ডের নাম্বারটা লিখতে পারেন। যদি কারোর আধার কার্ড নাম্বার না থাকে সেক্ষেত্রে কিন্তু লেখার দরকার নেই, যেহেতু নতুন আপডেটে বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ড না থাকলেও কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো তারপর চলেছে বেনিফিশিয়ারি নেম, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করবে, যে মহিলা অ্যাপ্লিকেশন করবে তার প্রথম নাম এখানে দেবেন, সবগুলোই বড় হাতে দেবেন, প্রথম নাম লিখবেন। তারপরে মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে লাস্ট নেম, লাস্ট নেমটা দিয়ে দেবেন, সবগুলোই ব্লক লেটারে অর্থাৎ বড় হাতে লিখবেন। লেখার পর মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা বর্তমানে খোলা আছে বা চালু আছে সেই মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। সেখানে কিন্তু ওটিপি যাবে বা যাবতীয় ইনফরমেশন কিন্তু সেই মোবাইল নাম্বারে আসবে, সেক্ষেত্রে চালু যে মোবাইল নাম্বারটা সেটা দিয়ে দেবেন। এখানে দিয়ে দেওয়ার পর ইমেল অ্যাড্রেস যদি আপনাদের থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে কিন্তু দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপর এখানে চলে আসে জেন্ডার, যেহেতু মহিলাদের জন্য এই স্কিম সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের কিছু করতে হবে না, ফিমেল কিন্তু অটোমেটিক সিলেক্ট করা আছে। এখানে ডেট অফ বার্থ, তো আপনাদের যে আধার কার্ড আছে বা ভোটার কার্ড আছে বা প্যান কার্ড আছে বা আপনার বার্থ সার্টিফিকেট আছে সেই অনুযায়ী আপনি এখানে প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর, ঠিক আছে, সেটা লিখে দেবেন। ধরুন 1/01/01/1993 বা আপনার যে ডেট অফ বার্থটা আছে সেটা আপনারা এখানে ফুলফিল করে দেবেন। করে দেওয়ার পর এখানে দেখুন এজ অন অ্যাস 1/1/2021, অর্থাৎ 1/1/2021 অনুযায়ী আপনার বয়স কিন্তু 25 বছর হতে হবে। যেহেতু কিন্তু এখানে বলা আছে যে 25 বছরের ঊর্ধ্বে এবং 60 বছরের মধ্যে মহিলারা কিন্তু আবেদন করতে পারবে, সেক্ষেত্রে আপনার 1/1/2021 অনুযায়ী কত বয়স হচ্ছে সেটা কিন্তু আপনারা ক্যালকুলেট করে বের করে এখানে লিখে দেবেন। 25 হতে পারে, 26 হতে পারে, 27 হতে পারে, 28 হতে পারে, 35 হতে পারে, 40 হতে পারে, সেটা আপনারা এখানে 40 হলে এখানে 4 লিখবেন, এখানে 0 লিখবেন, ঠিক আছে। তো এখানে ইয়ার্স দেওয়া আছে সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন first name, middle name, last name. তো এখানে আপনাদের যে বাবা মা, অর্থাৎ মহিলার নিজের বাবা মা বাপের বাড়ির, সেটা কিন্তু দিতে হবে, অর্থাৎ মহিলার নিজের বাবার নাম এখানে লিখবেন। প্রথমে বাবার ফার্স্ট নেম, তারপরে মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে এখানে লাস্ট নেম লিখে দেবেন, সবগুলোই ব্লক লেটার বড় হাতের। তারপরে মাদার্স নেম, মহিলার নিজের মার নাম, অর্থাৎ প্রথম নাম, মার প্রথম নাম, মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম, যদি লাস্ট নেম থাকে সেক্ষেত্রে লাস্ট নেম দেবেন, মিডিল নেম না থাকলে দেওয়ার দরকার নেই, সবগুলোই ব্লক লেটারে। তারপরে স্পাউস নেম, তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে স্বামীর নাম দিতে, এখানে কিন্তু স্বামীর নামই দিতে হবে, অর্থাৎ স্পাউস নেমে কিন্তু স্বামীর নামই দিতে হবে। তো এখানে আপনারা স্বামীর ফুল নেম বড় হাতে লিখে দেবেন, ঠিক আছে, স্বামীর ফুল নেম, ঠিক আছে। তো তারপরে এখানে চলে আসছে কাস্ট সার্টিফিকেট। তো যাদের এসসি এসটি সার্টিফিকেট আছে তারা কিন্তু এখানে ফিল আপ করবে, ঠিক আছে। যদি আপনার এসসি সার্টিফিকেট থাকে, হার্ড কপি যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে এসসিতে সিলেক্ট করবেন।
যদি আপনার এসটির হার্ড কপি থাকে অর্থাৎ অরিজিনাল কপি থাকে সেক্ষেত্রে এসটিতে সিলেক্ট করবেন। যাদের ওবিসি এবং জেনারেল অর্থাৎ যাদের ওবিসি কার্ড আছে বা যাদের এখনও পর্যন্ত কাস্ট সার্টিফিকেট হয়নি সাধারণ, তারা কিন্তু এখানে সিলেক্ট করবে। যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট না থাকে কোনো রকম, সেক্ষেত্রে কিন্তু সিলেক্ট করার দরকার নেই। তো ধরুন আপনি কাস্ট সার্টিফিকেটের জন্য ফর্ম জমা করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত কাস্ট সার্টিফিকেট আসেনি, সেক্ষেত্রে কিন্তু আপনি আদার্সে টিক করবেন। শুধুমাত্র যাদের কাছে অরিজিনাল কাস্ট সার্টিফিকেট আছে তারা কিন্তু এসসি এসটিতে টিক করবেন, ওবিসি থাকলে আদার্সে টিক করবেন, এবং সাধারণরাও যাদের কাছে কোনো রকম সার্টিফিকেট নেই তারাও কিন্তু আদার্সে টিক করতে পারেন, ঠিক আছে। তো তারপর চলে এসেছে SC ST certificate number mandatory for SC ST, অর্থাৎ যাদের SC ST certificate original copy আছে, যারা এই যে দুই জায়গায় টিক করেছেন বা এক জায়গায় টিক করেছেন, এসসি বা এসটি টিক করেছেন, তারা কিন্তু এখানে আপনার যে কাস্ট সার্টিফিকেটের নাম্বার অর্থাৎ অরিজিনাল কাস্ট সার্টিফিকেটের নাম্বার সেটা কিন্তু এখানে পুরোটা বসিয়ে দেবেন। বসানোর পর ম্যারিটাল স্ট্যাটাস, তো এখানে ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড, যদি আপনারা অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আনম্যারিড টিক করবেন, যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে বিবাহিত ম্যারিড টিক করবেন, যদি আপনারা উইডো অর্থাৎ বিধবা হয়ে থাকেন সেক্ষেত্রে উইডোতে টিক করবেন, যদি আপনারা সেপারেট হয়ে থাকেন অর্থাৎ স্বামীর থেকে আলাদা থাকেন সেক্ষেত্রে সেপারেট টিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট ডিটেলস, তো কন্ট্যাক্ট ডিটেলস এখানে চলে এসেছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল কিন্তু automatic state, automatic West Bengal select করা আছে যেহেতু পশ্চিমবঙ্গের প্রকল্প এটা। তারপর চলে এসেছে ডিস্ট্রিক্ট, তো আপনারা প্রত্যেক ঘরে কিন্তু ডিস্ট্রিক্ট আপনাদের যে জেলার নাম সেই জেলাটা ব্লক লেটার অর্থাৎ বড় হাতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পুলিশ স্টেশন কোনটা আছে সেই পুলিশ স্টেশন বড় হাতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে ব্লকের নাম লিখবেন, যদি আপনারা পৌরসভায় থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের নাম এখানে বড় হাতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর গ্রাম বা ওয়ার্ড নাম্বার, যারা পঞ্চায়েতে থাকেন তারা গ্রামের নাম লিখবেন বা গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, যারা পৌরসভায় থাকেন তারা ওয়ার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর টাউন, ভিলেজ, সিটি, তো আপনারা যে গ্রামে বা যে শহরে বা যে সিটিতে বসবাস করেন তার নাম কিন্তু ফুল বড় বড় অক্ষরে লিখে দেবেন, অর্থাৎ আপনি যে গ্রামে বসবাস করছেন সেই গ্রামের নাম লিখবেন। যদি আপনি শহরে থাকেন সেক্ষেত্রে শহরের নাম লিখবেন, যদি আপনি সিটিতে থাকেন সেক্ষেত্রে সিটির নাম লিখবেন, সবগুলোই ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের, ঠিক আছে। তো এখানে অনেকজন প্রশ্ন করেছেন কোন কালি ইউজ করবো, অর্থাৎ ফর্ম ফিল আপে কোন কালি ইউজ করবো। তো সেক্ষেত্রে আপনারা নীল কালি বা কালো কালি যেটা খুশি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। তো তারপর চলে আসে হাউস নাম্বার। তো যারা হাউস নাম্বার দিতে ইচ্ছুক, এখানে কিন্তু হাউস নাম্বার চাইনি, বা দিলেও হবে না দিলেও হবে। যদি আপনি চাইছেন যে হাউস নাম্বার দেবেন সেক্ষেত্রে লিস্টে যে পাতায় আপনার নাম আছে তার উপরেই কিন্তু আপনি আপনার হাউস নাম্বারটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনার হাউস নাম্বার দিতে পারেন, না দিলেও কিন্তু কোনো ব্যাপার নেই। তারপর চলে এসেছে পোস্ট অফিস, অর্থাৎ আপনি কোন পোস্ট অফিসের আওতায় পড়ছেন সেই পোস্ট অফিসের নামটা ব্লক লেটার এখানে লিখে দেবেন। পোস্ট অফিস দেওয়ার পর তারপর দেখুন পিনকোড, অর্থাৎ আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা কিন্তু এখানে আপনারা লিখে দেবেন। তো মোদ্দা কথা, যে যে জায়গায় আপনারা স্টার মার্ক পাবেন, এই যে স্টার মার্ক যে জায়গায় পাবেন সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের ফিল আপ করতে হবে। বাকি যে জায়গায় স্টার মার্ক নেই সেগুলো কিন্তু না দিলেও আপনাদের চলবে, অর্থাৎ স্টার মার্কগুলো কিন্তু আপনাদের দিতে হবে অবশ্যই, বাকি স্টার মার্ক না থাকলে কিন্তু না দিলেও হবে, ঠিক আছে। তো তারপর আমরা চলে এসেছি ফর্মের দ্বিতীয় পাতা, অর্থাৎ এই ফর্মে কিন্তু দুটো পেজ থাকবে, একটা প্রথম পেজ একটা দ্বিতীয় পেজ। তো এখানে দেখতে পাচ্ছেন তারপর চলে এসেছে number of the year in West Bengal, অর্থাৎ আপনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা কতদিনের, ঠিক আছে।
তো আপনারা চেষ্টা করবেন যারা জানেন না বা যে আপনি কতদিন ধরে ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গে বসবাস করছেন, তারা নিজের বাড়ির যে দলিলটা আছে সেই দলিল অনুযায়ী কিন্তু ডেট দিতে পারেন। এখানে আপনার হতে পারে 30 বছর বা 40 বছর বা 50 বছর বা 60 বছর বা 100 বছর, সেটা কিন্তু আপনারা এখানে সংখ্যায় লিখে দেবেন। অর্থাৎ 50 বছর হলে 50 বছর লিখবেন, 7 বছর হলে 07 অর্থাৎ 7 বছর করে দেবেন, 3 বছর হলে 3 বছর লিখবেন, 4 বছর হলে 4 বছর লিখবেন। যদি আপনার জানা না থাকে যে আপনি পশ্চিমবঙ্গে কতদিন ধরে বসবাস করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দলিলটা দেখতে পারেন, ঠিক আছে। তো তারপর চলে এসেছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তো এখানে কিন্তু মহিলাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অনেকে আমাকে প্রশ্ন করেছে যে জয়েন্ট অ্যাকাউন্ট হলে হবে কি না। তো জয়েন্ট অ্যাকাউন্ট হলে কিন্তু হবে না, মহিলার কিন্তু সিঙ্গেল অ্যাকাউন্ট লাগবে, অর্থাৎ যে মহিলা আবেদন করবে তার নামেই কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু পোস্ট অফিসে বা যে প্রধানমন্ত্রী যে সেভিংস অ্যাকাউন্টটা সেটা কিন্তু করতে পারেন, 2-3 দিনের মাথায় পেয়ে যাবেন এখন বর্তমানে। তো এখানে চলে আসছে ব্যাংক নেম। তো প্রথমে আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটা বড় হাতে লিখে দেবেন, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম, স্টেট ব্যাংক হলে স্টেট ব্যাংক লিখে দেবেন, অ্যাক্সিস ব্যাংক হলে অ্যাক্সিস, ইউনিয়ন ব্যাংক হলে ইউনিয়ন, পাঞ্জাব ব্যাংক হলে পাঞ্জাব। তো তারপর আছে ব্যাংক ব্রাঞ্চ নেম, অর্থাৎ যে ব্যাংকে আপনার বই আছে সেই তার ব্রাঞ্চের নামটা লিখবেন, অর্থাৎ ব্যাংকের ব্রাঞ্চের নামটা লিখবেন, এখানে কোন ব্রাঞ্চে অবস্থিত সেই ব্রাঞ্চের নামটা বড় অক্ষরে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ যে মহিলা আবেদন করছে সেই মহিলার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে ভালোভাবে লিখে দেবেন। অ্যাকাউন্ট নাম্বার ভুল করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। দু তিনবার দেখে ভালোভাবে আপনারা লিখে দেবেন অ্যাকাউন্ট নাম্বারটা। লিখে দেওয়ার পর আইএফএস কোড নাম্বার, তো আইএফএস কোড নাম্বার যাদের জানা নেই তারা কিন্তু অবশ্যই চেক বইয়ের পাতায় বা ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতায় কিন্তু আপনাদের আইএফএস কোড নাম্বারটা পেয়ে যাবেন। তো অনেকে জিজ্ঞেস করেছে এখানে শূন্য কেন আছে, তো আপনারা দেখবেন যে প্রত্যেকটা আইএফএস কোড নাম্বারে মাঝখানে কিন্তু শূন্য থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে শূন্য বসিয়ে দিয়েছি যাতে কোনো রকম আপনাদের ভুল না হয়। অর্থাৎ এখানে অনেকে শূন্য মনে করে জিরো ও বসিয়ে দেয়, অর্থাৎ এখানে এটা কিন্তু শূন্য, সেক্ষেত্রে অনেকে ও বসিয়ে দিতে পারে, সেক্ষেত্রে এখানে শূন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা আপনার সুবিধার জন্য দেওয়া হয়েছে, এটা কোনো ব্যাপার নয়, এখানে আপনাদের ফিল আপ করতে হবে না। বাকি আপনাদের আইএফএস কোডটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সেলফ অ্যাটাস্টেড কপি, তো আপনারা যে যে ডকুমেন্ট দেবেন প্রত্যেকটাই কিন্তু সেলফ অ্যাটাস্টেড থাকতে হবে, অর্থাৎ প্রত্যেকটাতেই কিন্তু আপনাদের সই করে দিতে হবে। ভোটার কার্ড দেন বা আধার কার্ড দেন বা প্যান কার্ড দেন বা স্বাস্থ্যসাথী কার্ড দেন বা কাস্ট সার্টিফিকেট দেন, সেক্ষেত্রে প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনাদের সই করে দেবেন, ঠিক আছে। প্রথমে এক নম্বরে কি আছে, কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, এটা আপনারা টিক করবেন, অর্থাৎ যে যে ডকুমেন্ট আপনার কাছে আছে সেগুলো কিন্তু এখানে টিক করবেন, ঠিক আছে। তো প্রথমে আছে কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, সেটা কিন্তু আপনাদের লাগবে, সেক্ষেত্রে টিক করবেন। এখানে টিক করার পর দ্বিতীয় নম্বরে কি আছে, কপি অফ স্বাস্থ্যসাথী কার্ড। যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে তারা এখানে টিক করবেন, যদি কারো স্বাস্থ্যসাথী কার্ড না থাকে সেক্ষেত্রে এখানে আনটিক অর্থাৎ ক্রস করে দেবেন, ঠিক আছে। করার পর 3 নম্বরে কি আছে, কপি অফ আধার কার্ড। তো যাদের আধার কার্ড আছে, ঠিক আছে, তারা টিক করবেন, যাদের আধার কার্ড নেই তারা কিন্তু আনটিক করবে। যাদের আধার কার্ডে ভুল আছে তারাও কিন্তু দিতে পারবেন, সেক্ষেত্রে এখানে যাদের আধার কার্ডে ভুল আছে তারা এখানে টিক করে দেবেন। টিক করার পর এখানে দেখুন copy of SC ST certificate. তো যাদের কাছে এসসি এসটি সার্টিফিকেট অর্থাৎ বা ওবিসি সার্টিফিকেট, যাদের কাছে অরিজিনাল কপি আছে তারাই কিন্তু এখানে টিকমার্ক করবে। যাদের কাছে কোনো রকম সার্টিফিকেট নেই তারা এখানে ক্রস করে দেবে। যদি আপনার কাছে original SC ST OBC certificate থাকে সেক্ষেত্রে আপনি টিক করবেন, বাকি যদি না থাকে আপনার কাছে সেক্ষেত্রে এখানে আনটিক অর্থাৎ ক্রস করে দেবেন, ঠিক আছে, বা জায়গাটা ফাঁকা রেখে দেবেন।
তারপর 5 নম্বরে কি আছে, কপি অফ ব্যাংক পাসবুক। যদি আপনার কাছে ব্যাংকের পাসবুক থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক করতে পারেন। যদি আপনার কাছে ব্যাংকের পাসবুক না থাকে, যদি আপনার কাছে চেকবুক থাকে সেক্ষেত্রে আপনি ক্যান্সেল চেকের জেরক্সও কিন্তু দিতে পারেন। সেক্ষেত্রে আপনার অ্যাটাস্টেড করা অর্থাৎ সিগনেচার করে দিয়ে দেবেন, এখানে টিক করে দেবেন। টিক করার পর 6 নম্বরে কি আছে, আদার্স স্পেসিফাই। যদি আপনার কাছে আদার্স কোনো ডকুমেন্ট থাকে, ভোটার কার্ড, প্যান কার্ড বা আদার রেশন কার্ড, সেক্ষেত্রে আপনি এখানে টিক করতে পারেন। যদি টিক না করেন তাহলে কোনো ব্যাপার নেই, যেহেতু স্টার মার্ক এখানে দেওয়া নেই। তো বুঝতে পেরেছি কোন কোন ডকুমেন্ট লাগবে। এখানে passport size photograph, Swasthyasathi card, Aadhaar card, caste certificate, ব্যাংকের পাসবুক বা চেকবুকের জেরক্স, তারপর আছে আদার্স যদি কোনো ডকুমেন্ট থাকে সেক্ষেত্রে আদার্স ডকুমেন্ট দিতে পারেন। তো আমি আবার বলে রাখছি, নতুন কিন্তু আপডেট এসেছে, রাজ্যের শিশু কল্যাণ দপ্তর থেকে একটি নতুন নোটিশ এসেছে, যাদের আধার কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ড নেই তারাও কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে সহযোগিতা করবে দুয়ারে সরকার ক্যাম্পের লোকেরা। সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে কিন্তু আবেদন করতে পারেন। অর্থাৎ যাদের কাছে কোনো রকম স্বাস্থ্যসাথী কার্ড নেই বা আধার কার্ড নেই বা স্বাস্থ্যসাথীর ভুল আছে তারাও কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো তারপর চলে এসেছে সেলফ ডিক্লারেশন, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা কিনা এই নিয়ে কিছু নিয়মাবলী দেওয়া আছে, আপনারা এটা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, যে মহিলা আবেদন করছে তার কিন্তু এখানে একটা সিগনেচার করে দেবেন, অর্থাৎ সই করে দেবেন। এবার অনেকে প্রশ্ন করেছিল আমাকে যে এখানে টিপসই করতে পারবো কিনা। যদি আপনারা সই না করতে পারেন সেক্ষেত্রে আপনারা এখানে টিপসই করে দেবেন বা হাতের আঙুলে ছাপ দিয়ে দেবেন। ছাপ দেওয়ার পর কিন্তু <clears throat> এখানে আপনার ছেলেকে দিয়ে বা মেয়েকে দিয়ে বা যে কাউকে দিয়ে আপনার নামটা এখানে লিখিয়ে নেবেন। অর্থাৎ যারা সই করতে পারবে না তারা এখানে টিপসই করবে। টিপসই করার পর উপরে কিন্তু তাদের নামটা লিখে দেবেন, যে খুশি লিখতে পারে সেটা। আর যদি আপনার সই করতে পারেন সেক্ষেত্রে এখানে সই করে দেবেন। সই করার পর এখানে ডেট, তো আপনি যে ডেটে আপনি এই ফর্মটি জমা করবেন সেই ডেটটি এখানে লিখে দেবেন। অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে যে ডেটে আপনি এই ফর্মটা জমা করবেন সেই ডেটটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এবার অনেকে আমাকে প্রশ্ন করেছিল যে অ্যাকনলেজমেন্ট যে স্লিপটা, সেই স্লিপটা কি আমাদের ফিল আপ করতে হবে? তো দেখুন, যদি আপনার ইচ্ছে হয় অ্যাকনলেজমেন্ট স্লিপ ফিল আপ করবেন সেক্ষেত্রে আপনি ফিল আপ করতে পারেন। আমার হিসাবে আপনি ফিল আপ করবেন না, এটা আপনার দুয়ারে সরকার ক্যাম্পে যে বসবে তিনি কিন্তু ফিল আপ করবেন। এখানে রিসিভ ডেট দিয়ে দেবে, এখানে দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ডটার নেম বা ওয়াইফ নেম দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পর ডেট দিয়ে দেবে, মোবাইল নাম্বার দিয়ে দেবে, এখানে my mobile number অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশন করছেন আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, আধার কার্ড দিয়ে তারাই দিয়ে দেবে। যদি আপনি ইচ্ছে করেন বা আপনি যদি দিতে চান সেক্ষেত্রে আপনি এখানে দিতে পারেন, না দিলেও কিছু হবে না, আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু এটা ফিল আপ করে দেবে আপনাদের। তো এই ছিল নতুন যে ফর্ম, অর্থাৎ নতুন ফর্ম না, এই ছিল যারা স্বাস্থ্যসাথী কার্ড নেই বা যারা আধার কার্ড দিতে পারবে না তাদের জন্য কিন্তু এই ফর্মটা এভাবে ফিল আপ করলে কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে পারবেন। নতুন নির্দেশিকা অনুযায়ী স্বাস্থ্যসাথী কার্ড বা আধার কার্ড না থাকলেও কিন্তু আপনারা ফর্ম জমা করতে পারবেন। তো আশা করছি বোঝাতে পারি যে lakshmir_bhandar প্রকল্পের ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই বা আধার কার্ড নেই। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। lakshmir_bhandar প্রকল্পে কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।